আচ্ছা বলছিলাম যে এই মাসের যে মাইনেটা আছে এটা আমি পরের মাসে দিয়ে দেবো, ঠিক আছে?
কিন্তু কাকু বলছিলাম আমার তো 2 মাসের আগের মায়না পেতাম।
2 মাস তো, হ্যাঁ মনে আছে তো, মনে আছে, দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো।
ঠিক আছে বলছেন কাকু। বলছিলাম কাকু আমার তো 6 মাসের মায়না বাকি।
ও হো, 6 মাসের মাইনে আমি একদম ভুলে গেছি। আমি দিয়ে দেবো, দিয়ে দেবো, কোনো ব্যাপার না, তুমি নিশ্চিন্তে পারছো, আমি দিয়ে দেবো, কোনো ইস্যু, তুমি ভেবো না।
ঠিক আছে।
ভালো আছো দাদা? কতদিন পর দেখা।
আর ভালো কাকু। বলছি কাকু আমার মায়নাটা।
হ্যাঁ খোলা, আসো
আসলাম।
আসো। এই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
কি হয়েছে কাকু?
কি হয়েছে মানে? তোমার কত ঘন্টা পড়ানোর কথা ছিল? 2 ঘন্টা। তুমি কত ঘন্টা পড়িয়েছো? 1 ঘন্টা 58 মিনিট। তাহলে তুমি 2 মিনিট পড়ালে না, 2 মিনিট পড়াবে না তুমি?
আচ্ছা কাকু আমি অন্যদিন বেশিক্ষণ পড়িয়ে দেবো।
যেদিনকে বেশি পড়াবে সেদিনকে বেশি পড়াবে, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আজকে এখনো 2 মিনিট বাকি, এখনো 2 মিনিট বাকি, তোমাকে 2 মিনিটটা কভার করেই বেরোতে হবে।
আসলে কাকু কাকু আমার আসলে এক
2 মিনিট দেরি হলে কি হয়ে যাবে? 2 মিনিট দেরি হলে কি আকাশ ভেঙে পড়বে? 2 মিনিট এমন কিছু ব্যাপার না। তুমি 2 মিনিট, না না না, তুমি 2 মিনিট পড়াও না, ওসব ছাড়ো, ওসব গল্প, ওসব ছাড়ো, তুমি যাও, 2 মিনিট পড়াও।
জায়গায় যাওয়ার কথা ছিল কাকু, আজকে দিনটা বাদ দিন কাকু।
না না, তুমি 2 মিনিট পড়াও, 2 মিনিট পরে বেরো।
আজকে আছে প্রথম চ্যাপ্টার, দ্বিতীয় চ্যাপ্টার, তৃতীয় চ্যাপ্টার করানো হয়ে গেল, ঠিক আছে।
বলি হচ্ছে নাকি? কি পড়ানো হচ্ছে আজকে?
এই অঙ্ক এইগুলি চ্যাপ্টারগুলো সব দেখানো হচ্ছিল। আবার
ইসে ঠিক আছে, পড়াও, বুঝলে তো, করাও করাও, ভালো করে করাও।
হ্যাঁ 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 কাকু, ঠিক আছে কাকু, ঠিক আছে কাকু, হ্যাঁ কাকু, হ্যাঁ হ্যাঁ কাকু, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছিলাম তোমাদের ঠান্ডা কেমন? ঠান্ডা ঠান্ডা পড়েছে?
বলছি কাকু, ওকে একটু পড়াচ্ছি তো,
ও আচ্ছা, ও ঠিক আছে, ঠিক আছে।
বুঝতে পারছেন তো? হ্যাঁ, আপনি তো বুঝতে পারছেন। হ্যাঁ ঠিক আছে।
আর এমনি তোমার বাড়ির লোকের শরীর টরীর ভালো তো? মানে শরীর ভালো আছে তো সবার?
হ্যাঁ হ্যাঁ কাকু, এমনি
কি বলবো। আচ্ছা তুমি পড়ো ঠিকঠাক, ঠিক আছে? ভালো করে পড়াও, ভালো করে পড়াও, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ কাকু, হ্যাঁ কাকু, ঠিক আছে কাকু, ঠিক আছে, হ্যাঁ কাকু, না না ঠিক আছে কাকু, হ্যাঁ কাকু, হ্যাঁ হ্যাঁ কাকু, হ্যাঁ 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 ঠিক আছে কাকু, তাহলে আপনি, হ্যাঁ হ্যাঁ
কোনো অসুবিধা হলে আমাকে বলবে, ঠিক আছে? আর এখন খরচ তো প্রচুর, আর জিনিসপত্রের যা দাম, তোমায় কি জিনিসপত্রের দাম, মানে বাজারে যদি তুমি যাও।
আপনি আসেন কাকু, আমি ওকে বুঝিয়ে নিই, তারপরে আপনার সাথে নয় কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ তুমি শোনো না,
ঠিক কাকু, আপনি যান, আমি ওকে দেখে নিচ্ছি। আপনি যান কাকু, ও ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই, ও ঠিকঠাক ভাবে একটু বোঝাতে।
খুব চিন্তা হয়।
আর এই যে এই পাশে যেগুলো কীভাবে কীভাবে করছে ঠিক আছে।
বলছিলাম ও কি পড়াশোনা করছে ঠিকঠাক?
হ্যাঁ মোটামুটি তো করছে পড়াশোনা।
বাড়িতে তো কিছুই পড়ে না, বইয়ের সাথে কোনো সম্পর্ক নেই। টেস্ট গুলো নিচ্ছ?
হ্যাঁ টেস্ট তো নিয়েছি দুদিন আগে নিয়েছি।
প্রতিদিন কিন্তু টেস্ট নেবে, যা পড়াবে তার থেকে বেশি এক্সাম নেবে, প্রতিদিন এক্সাম নেবে, পারলে সব বিষয়ে এক্সাম নেবে, খালি এক্সাম নেবে।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি তো
যেদিনকার পড়া সেদিনকেই নেবে।
ভালোই তো।
আর সামনের পরীক্ষা আছে, সেটা প্রিপারেশন আছে তো?
পরীক্ষা দুদিন আগে গেল তো, এখন আবার সামনে পরীক্ষা, মানে
বলেনি কিছু পরীক্ষার সম্পর্কে? ওদের সামনে প্রচুর টেস্ট আছে, unit test, weekly test, monthly test, surprise test, feedback test, mock test, mid term, blood test, final term.
Blood test?
হ্যাঁ,
ব্লাড টেস্টে তো আমি কি করবো?
ও মা, তুমি তো করবে, ও তো ভয় পেতে পারে ব্লাড টেস্টে, তো প্রিপারেশন আগে থেকে নিতে হবে না? এই কি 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 পড়ানো হচ্ছে?
কীভাবে কমপ্লিট করতে হবে।
পড়াশোনা কেমন করছো?
করছে মোটামুটি তো করছে, কিন্তু আরো আরো ভালোভাবে করা দরকার, ওর আরো ভালো দরকার, আরো ভালো দরকার।
পড়াশোনা কেমন করছে? ঠিকঠাক হচ্ছে? কাঁচা হচ্ছে বাড়িতে? আরো ভালোভাবে করা দরকার, তার মানে আরো ভালোভাবে করছে না, মানে পড়ছো না বাড়িতে? হ্যাঁ পড়ছো না। তোমাকে প্রতিবার বলতে হবে যে কিভাবে পড়বে, তুমি কথা বলবে না একদম।
ঠিক আছে কাকু,
তোমাকে কেন প্রতিবার বলতে হবে? হ্যাঁ, তোমাকে পয়সা দিয়ে এই কারণে
কাকু ঠিক আছে কাকু, কাকু ঠিক আছে কাকু, ঠিক আছে কাকু, ঠিক, না না ঠিক আছে, ঠিক আছে কাকু,
তুমি পড়বে না, কোনো ঠিক নেই। তুমি সরো, ওঠো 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 ওঠো, ধীরে যেন বই ধরে না এক ফোঁটা।
না না একটু তো আমি
ওকে মেজাজ দেখাচ্ছ কাকে তুমি? মেজাজ দেখাচ্ছ কাকে তুমি? মেজাজ দেখাচ্ছ কাকে তুমি? এক ফোঁটা বই ধরে না, চশমা পড়া ঠিক করে, সারাক্ষণ খালি মোবাইল। একটা পড়াশোনার নাম তোমাকে এই জন্য পড়ানো হচ্ছে, এই জন্য এগুলো সব লাল। ফোন, আবার তুমি এখানে ফোন নিয়েছো?
না না কাকু ঠিক আছে কাকু, কাকু ঠিক আছে, আমি রাখছি, আমার কাছে রাখছি,
ফোনটা দাও, ফোনটা দাও। পড়বার সময় ফোন কিসের? ফোনটা রাখো, ফোনটা পরে ঢোকাও, নইলে আমি ফোনটা রেখে দেবো।
ঠিক আছে আমি রাখছি। আসলে আমি কোশ্চেন বই কাকু ডাউনলোড করছিলাম,
ও কোশ্চেন তো বইয়ে পাওয়া যায়, তুমি ফোন কেন ব্যবহার করবে? ফোন একদম ব্যবহার করবে না। সারাদিন মোবাইলে গেম খেলছে, কি গেম, দাবজি না পাবজি, সারাদিন গেম খেলে, টিভি দেখে, পড়াশোনা কোনো নাম নেই, ইন্টারনেট কানেকশন কি করে ওই জানে সাঁতার মাথা। আর তুমিও তো সেরকম, তোমার বলি সামনে পরীক্ষা, তোমার কোনো গুরুত্ব নেই, তুমি আগের দিন আসোনি সপ্তাহে, আগের সপ্তাহে এসেছিলে, একটা দিন গ্যাপ গেছে তোমার, সেটা কে ফিল করাবে?
আপনারা তো বাড়িতে ছিলেন না, তা ও বললো তাই জন্য তো আমি আসলাম।
তুমি কাকে পড়াতে আসো? আমাকে পড়াতে আসো না ওকে পড়াতে আসো? আমরা বাড়িতে ছিলাম না, তার সাথে ওর কি সম্পর্ক? তুমি বাড়িতে আসবে, তুমি হাজিরা দেবে, তুমি হাজিরা দাওনি কেন? খাওয়া দাওয়া হয়েছে সকালে? কতটা দূর থেকে এসছে না, শরবত খাও।
আবার এসবে কি দরকার,
হ্যাঁ খাও খাও খাও, পড়াবে তো পড়াবে, খাও। কখন খেয়েছো জানি তো না, খাও এটা খাও,
স্যার এটা তো ঠিক করে বুঝলাম না, বলুন
আবার এসব,
এটা খা।
না স্যার।
হ্যাঁ কি বলবো,
আরে পরে বুঝবে, এখনই বুঝতে হবে নাকি? না এখন বুঝতে হবে না।
আবার এসব দরকার ছিল?
আবার এইসব কি খাও তো, খাও তো না সকালে, এই বয়সে খাবে না কোন বয়সে খাবে?
আমি তো
খাও ভালো করে খাও, তোমার পরে বুঝবে, যা বোঝার সেটা খেতে দাও।
দরকার ছিল কি কাকু? এই
না এটা ওটার পরে এটা খেও, বুঝলে তো?
আবার কাকু আমি সকাল থেকে তো খাচ্ছি, আমি আর পারবো না কাকু, না কাকু আর পারবো না কাকু।
আবার কি? আরে লেবুতে ভিটামিন সি থাকে, খাইলে শরীর ভালো। আরে এই বয়সে খেতে পারবে তো কবে খাবে? ধরো এটা রাখো, এটা একটু সরাও, বই খাতাগুলো সরাও, এতগুলো বই খাতা না, এটা খেও, ঠিক আছে? আর ওকে কিন্তু দেবে না, হ্যাঁ ও কিন্তু বাড়িতে প্রচুর খায়, ও চুপচুপ করে, একদম দেবে না।
আবার কাকু একটা দুটো দিলে অসুবিধা নেই
না না না, তুমি খাবে কি? একটা কত খায় জানো, গাছ ধরে গাছ ধরে খায়। খাও তুমি খাও। না না এটা খাও, এটা খাও। মোবাইলটা কি জন্য? পড়ার সময় মোবাইল রেখে ছুঁড়ে ফেলে দেবো মোবাইলটা এবার আমি।
কাকু, এটা আমার ফোন।
তোমারই তো ফোন, ভালো ফোন, ভালো ফোন। হ্যাঁ রাখো ফোনটা, না মিষ্টিটা খাও।
কিন্তু কাকু বলছি টকের পরে মিষ্টি কাকু,
তো টমেটো মিষ্টি খায় না? কে বললো তোমার?
কি কষ্ট, আর খেতে পারছি না, পেটে ব্যথা করছে কাকু।
হ্যাঁ নাও, এটা চা খাও, তার সাথে এগুলো আনলাম, একটু বিস্কুট আছে, এত কিছু কোথায়, এই তো বিস্কুট, গাঠিয়া, চানাচুর, কেক, এইটুকু খাও না, ধরো খাও।
এত কিছু আবার কি কাকু? কাকু আমি কিছু আর পারছি না কাকু, একটা জিনিস দিতে পারবেন আমাকে?
কেন? হ্যাঁ বলো বলো।
একটু হজমের ওষুধ দেবেন?
হ্যাঁ হজমের ওষুধ, তোমাদের বয়সে আমরা পাহাড় হজম করে নিতে পারি, এই হজমের ওষুধ নাও, খা করো, করো করো, খাও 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 খাও।
না
এই দেখো একটা খাওয়া হয়ে গেল, এটা খাও। এই এই তুমি কি করছো? খবরদার দেখবে না এদিকে, পড়ো।
তাহলে বন্ধুরা আপনাদেরকে আসতেই হবে এই common রুমে। আর যদি common রুমে আসেন তাহলে বাকিটা শুধুই বিনোদন। আর যদি বিনোদন পেতে হয় তাহলে এই channel টাকে আপনাদের অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং।
আরে দাদা আমাকে বলতে দাও, আরে আপনাদের যদি আমাদের channel টা খুব ভালো লাগে আমাদের লাইক করবেন, আর আমাদের কিছু জানা হলে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন।
আমি এবার আমি আর অবশ্যই কিন্তু হু করে শেয়ার করবেন, সবাই হু করে করবেন, হু করে একদম হু করে শেয়ার চাই।
কি হচ্ছে এখানে? তোমাকে পড়তে পড়তে বসি, তুমি এখানে ঘুরতে এসছো? তুমি পড়াতে এসছো না, তুমি এখানে ওপরে কি করতে? তুমি কে? তুমি কে? বেরো ওখান থেকে, বেরো। হ্যাঁ আর আপনারা সাবস্ক্রাইব করার পর কিন্তু বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, ঠিক আছে?